নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এত বয়স হলো তোমার, আল্লাহ রসুলকে চিনল না। আসবে যখন কঠিন মরণ, হাজার কাঁদলে ছাড়বে না। মৃত্যু তোমার নিকটবর্তী, তবুও তুমি পালঙ্কে শুইয়া। আসবে যখন কঠিন মরণ, হাজার কাঁদলে ছাড়বে না। বাড়ি বাড়ি করো তুমি, এ বাড়ি তো তোমার নয়। সাড়ে তিন হাত মাটির নিচে ওই বাড়ি তো তোমার হয়। ডাইনে মাটি বামে মাটি, চতুর্দিকে আঁধারি। উপরের দিকে চাইয়া দেখো, বাঁশের শুধু চাঙারি। মাটির পিতান মাটির পৈতান, মাটির হবে এ বিছানা। মাটি দিয়ে ঢাকবে তোমার অতি চাঁদের মুখখানা। কবরেতে নাই রে বন্ধু, নাই রে কারো এ গানা। কবরেতে নাই রে পাটি, নাই রে কারো বিছানা। দুধের সাথে পানি মিশাইয়া বেচরে ভাই মুসলমান, হাসরের মাঠে বিচার দিবে, জাহান্নাম হবে বাসস্থান। আসসালামু আলাইকুম।